নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে, লটপটি কিভাবে বানাই দেখতে থাকো, ফলো করো। লটপটির সবজিগুলো কেটে নিচ্ছি। পাঁচ মিশালি আনাজগুলো কেটে নিয়েছি, এবারে শাকগুলো কেটে নিব। সবজিগুলো ভাজার জন্য তেল ঢেলে দিলাম। তেল গরম হয়ে গেছে, আলু আর বরবটিগুলো ভেজে নিব। গাজর দিয়ে দিলাম, কুঁদলি, পেঁপে, কুমড়ো, হলুদ, লবণ, বেগুন। সবজিগুলো হয়ে গেছে, এবারে ঢেলে নিব। কড়াই তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব এবারে। পাঁচ ফোড়ন তেজপাতা, পেঁয়াজ, লঙ্কা, কেটে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা সবজি, চিংড়ি মাছ, হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন, ভাজা মশলা, একটু গ্রেট করা আদা, সাদা কালো সরষা বাটার জল। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে, এবারে ঢেলে নিব। তরকারির উপরে একটু ভাজা জিরা ছড়িয়ে দিতে হবে।